তো গাইস আমাদের ছবি তোলা শেষ, এখন আমরা যাব। তো খুবই সুন্দর পরিবেশ ছিল এটা, সবাই দেখছো হয়তো।
না, আমরা আম্মুরে নিয়ে আসবো পরে, আমরা নৌকাতে চড়বো। আমরা একা একা ভয় লাগে আমাদের, না নৌকাতে ভয় লাগে আমার, নৌকাতে আমার তো ভয় লাগে, আমি একা নৌকাতে উঠছি না। নৌকাতে আমার অনেক ভয় লাগে, জানো তুমি?
ভয় লাগে না।
তোমার ভয় লাগে না? আমার তো ভয় লাগে। হ্যাঁ
ओ भाई भाई देखना क्या क्या देखना पड़ रहा है आजकल के दुनिया में क्या क्या। আপু ডাইনে যাই একটু।
না, তাই যাওয়ার দরকার নেই, তেল নেই, গরম বন্ধ হয়ে যাবে। যা সোজা যা। এমন এমন কামটা গাড়ি কি কামায় করে উঠেছে,
কই ওটা গিয়ার দুয়ে ছিল আর ইয়ে তো কম ছিল। তো ভাই তোম তোমরা দেখতে পাচ্ছ আসার পরেই কিছু ছাপড়ি রাইডার।
আরে রিল্যাক্সে ঠান্ডা মাথায়
তো প্যারা নাই, এগুলো দেখবা, এগুলো আরো কত আছে রাস্তায়, এগুলো তোমাদের জন্য ওয়েট করছে সবগুলা, বুঝতে পারছো সবাই? আর ভাই কবে যে এক্সজস্ট লাগে নি এমন। তো ভাই সবাই দেখতে পারতাছো পরিবেশটা খুব সুন্দর। তো দেখি আমরা সামনে একটু দাঁড়াবো, দাঁড়ানো যাক, আমরা একটু দাঁড়াবো। আমরা কি এখানে দাঁড়াবো নাকি বামে দাঁড়াবো?
এইখানে দাঁড়ানোর কিছু নাই,
ওই নদীটা দেখা মতো।
নদীটাতে এখানে দেখা যায়।
তো সবাই নদী মদি দেখে নিছো।
দাঁড়াতে দাঁড়াতে
তো ভাই এখানে একটু দাঁড়াই আমরা, হ্যাঁ তো ভাই একটু দাঁড়াই। ও ভাই পোকা গেছে কানে ভিতর।
ওই নৌকাটার ভিতরে বালু থাকে।
তো ভাই এই হলো সেই নদী, সিংহের ব্রিজের নদী। আর এই পাশে যে নৌকাগুলো আছে এগুলাতে কিছু মানুষ চলাচল করে এবং এখানে পুরা নদীটা ঘুরায়, টাকা নেয়। আর এটা হলো ওই যে বালু নেওয়া আসা করে না, ওরকম মানে একটা ট্রলারের হিসাবে এরকমই বলতে পারো তোমরা।
আবার ধরো বাবা, ধরো বাবা, চলে আসো বাবা, চলে আসো।
আর ওই দেখো নৌকা, নৌকায় মানুষ,
আমার তো ভয় লাগে। কেন তোমার ভয় লাগে?
ওনারা মনে হয় সবজি নিয়ে বিক্রি করে এখানে, এরকমই হবে, ওনারা সবজি নিয়ে বিক্রি করে।
আমি তো ভয় পাই অনেক।
তো প্যারা নাই, চলো যাওয়া যাক, দেখি চলো আমরা যাই। শেষ, চলো।
চলো আমার শেষ।
তো চলো এখন যাবো আমরা ফুল বাসায়, বাসায় যে তো বাস বাসায় যে আরেকটা ব্লগ আছে, ওই ব্লগটা তোমাদেরকে ছাড়বো।
না ওইখানে না, ওইখানে ভাইয়া ভিডিও করে, ভিডিও দেখবা না তুমি যাই বাসায়। দাঁড়াও
তো ভাই যাওয়া যায়। তো প্রচুর জ্যাম এরিয়া, ভাই ও প্রচুর গরম। সামনে একটা এফজি আর আমাদের কাছে এফজি, এফজি ভার্সেস এফজি। ওটা কোন জায়গার জানি, কালা নাম্বার প্লেট লাগায় রাখছে।
পাইবা। আর আমরা সামনে থেকে একটা ঘুরলো দেখাই নিয়ে আসছে, আমরা আয়া বললাম। না বাবা, চলো চলো চলো।
ও প্রচুর জ্যাম ভাই, কি করবো, যাতা খামু।
ন্যায্য মূল্যে নিজস্ব দোকান থেকে বাজার থেকে কম মূল্যে পণ্য ক্রয়ের সুবিধা, উন্নত।
সিনজেলায় ব্রেক করছিল না,
বাইরে আছে, তোর হ্যান্ডেল আছে না, একার বাইরে
এমনি রাখছো কি লিগে তুমি? ভিতরে ঢুকাও পাও, না হলে নামায় দাও রে, নাইমা যাও, অটো চলে যাও।
না
লাগে সিনজেডি মনটা যায় সব ডেরে ভাঙ্গা লাই, ভাঙমু লাগে গেলে একটাও
চালাই না কাইটা বন্ধ
ওরা লাগাইল, ওরা মায়ের নাইমে মায়ের শুরু করে দিবে, কাজ কুছ ভেঙে গেল। চাপ দিছে কেউ কিছু কই নেই। সিনজি আলাই পুরা ফালতু কেমনে কমু আর মাথা মুতা লাগছে গরম কইরা।
তোমরা চাইলে সিনজি একটা ভাঙবো এখন, তোমরা শুধু গাও সিনজি একটা ভাঙবো ভাই, সিনজি একটা ভাঙবো। বামি দিয়ে যাবো
না, সোজা যা, সোজা যা, সোজা সোজা, অটো অটো দেখতে পার টাকা।
ভাই, পুরো আল্লাহ জল্লা অবস্থা।
তাড়াহুড়া করলে অ্যাক্সিডেন্ট হয়, সাবধানে চালাইলে কিছু হয় না। তাড়াহুড়া করছ না গাড়ি থেকে। হ্যাঁ হ্যাঁ, বেঁচে চাইলি কে তুই ইনকা গেলাম তাকাইছিস তুই বামে এক দুজন তিন টাকা লগে দোকানের আগে তাকায় ঢুকতে নিবি।
আমি ওদিক দিয়ে ঢুকাই দিলে সিনজি, সিনজিটা দূরে আছে, সিনজিটা ঢুকাই দিছে।
ইঞ্জিনের লগে বাইক যা গেছিল একটা ওই প্রাইভেটের লগে বাইক যা গেছিল ওই সময়। যদি এটার লগে যে বাজাইছি তখন কি তুই করে নিবি চাইয়ে দূরে থাক।
হুম তো ভাই ক্যামেরায় চার্জ নাই, কি করবো? ব্লগটা মনে হয় এনে শেষ করে দিতে হবে। দেখি দশ পার্সেন্ট আছে চার্জ, দশ পার্সেন্ট দিয়ে কতটুকু যাওয়া যায়। রাস্তাটা মনটা চাই কি কমু আর, আ যা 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 মর সব দিনে।
তিন মাসের লাগাইলে ভালো,
এই হ্যান্ডেলের হলো বড়, ওই যে বালসারা লাগানো।
কুড়ি টাকা চালানো মজা।
কি হয়েছে বুঝলাম না, তো লরস কি লিয়া? এটি সব যেতেছে সিঙ্গের, যে কটা বাইক আছে সব।
এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে গাড়িটা ধরা।
ঘরে বল আমার বল কিনে না দিলে বল ইয়া কিনে নিয়ে গেল গাড়ি কিনে নিয়ে দিলে যায় বানাও
কি ঝুল ভাই, সন্ধ্যা হয়ে গেছে, কি কমু আর তোমাদের, পুরা সন্ধ্যা হয়ে গেছে।
বড় এক কোটি কিনে
ব্লগটা আজকে মনে হয় একটু বেশি বড় হয়ে গেল, কি বলো? বেশি ব্লগ মনে হয় তোমরা দেখতে চাও না, প্যারা নাই, কাইটা উটা ছোট বানাইলাম। হম বালু ভাই, বালু, প্রচুর বালু।
গাড়ি একবার ঘর উড়ে দিব, উঠে দিয়ে প্যান্ট ট্যান্ট খুললে যায় অঙ্গ সমস্যা। হ্যাঁ জুস খাবো তো ভাঙা পড়া তাহলে জুস নিয়ে এলো। আমি গাড়ি চিনি না তাহলে। হ্যাঁ
হ্যাঁ তো গাইস, ক্যামেরার তো অবস্থা খারাপ, কি করবো তোমাদের।
পিছনের ডিরেক্টটা ইয়াটা বাংলা আবার আর আবার একটা করে তাই না?
ও ভাই সাব,
ইয়াটা পারলাম না, ট্রেনের সমস্যাটা করতে পারলাম না। পানির মধ্যে না হয়েছে বাইরে দিয়ে যাও, বাইরে থেকে কাদা লাগবে। যা খারা খারা এটা খারা নামাজকে উঠে যাও, উঠে যাও,
দেখলা তো ইন্দা আইলাম,
ওদিক দিয়ে যাও, অনলাইন দিয়ে যাও। খারা খারা
দেখলা তো ইন্দা আইতাছি, তো সাইড দেখে কি হইছে দেখবা না তুমি? আবার কথা কয়,
এই তোর লাভ দিচ্ছি তুই এটা বিশ্বাস করে দিয়ে যাও।
এদিকে দিছি না,
ওই একটা বলে
এই যে এমনি দিছি জলে নাই,
জলে যদি পানি বাড়াচ্ছে তুই এমনি কথা বুঝে
এই দেখো, এই যে এমনি দিছি জলে নাই, এই যে এমনি দিছি জলে নাই, পরে জোরে চাপ দিতে হয়।
কি করে সবাই দেওয়া হয়। তোরা তো কইলাম যে এমনি কথা,
হুম
আবার তুই কাদার মধ্যে কেন আবার
এখনো তো কাজেই লাগতাছে।
একটা টাকা করি কয় কয় গাড়ির ইঞ্জেক্টরের সমস্যা, তেল মারতে সমস্যা, তেল
আমি গাড়ি চালালে তাহলে সমস্যা হয়েছে কোনো সময়?
একটা একটা পিক আপ মারলে এটা ইঞ্জেকশন সিস্টেম, এটা খালি এটা ইয়া কাম আর কথা না। এই পিক আপ গুলো যেমনি চলে তেল তেল গাড়ি, এটা হলো ইঞ্জেকশন সিস্টেম, ইঞ্জেক্টরের তেল, ইঞ্জেক্টরের গাড়ি এইভাবে চালাইতে হয়, কয় কয় চালাইতে হয়। আমার গাড়ি সিক্সটি গেছে, তারপরে এখনো যাইতেছে কত উনচল্লিশ, এদিকে উনচল্লিশ পাইছে। আর অন্য অন্য গাড়ি যেগুলা কার্বন সিস্টেম ওইগুলা যায়
আর ওয়ান ফাইভই তো যায় উনচল্লিশ।
কিছু।
সো গাইজ আজকের ব্লগ এই পর্যন্তই। ক্যামেরা চার্জ নাই, না হলে বাসা পর্যন্ত ব্লগ করতাম। আল্লাহ হাফেজ, বাই বাই।